তো ইউটিউব স্টুডিওতে আসার পর আমরা একটু ইউটিউবের যে dashboard টা আছে তার সাথে পরিচিত হয়ে নেই। হাতের বাম থেকে যদি আমরা শুরু করি, এখানে একটা মেনু দেওয়া আছে। এই মেনুতে ক্লিক করলে আমরা এটাকে এক্সপ্যান্ড অথবা কলাপস ছোট বড় করতে পারি। এরপর যে ইউটিউবের স্টুডিও লোগোটা আছে সেটা দিয়ে আমরা ইউটিউব স্টুডিও এটাতে আবার ব্যাক করতে পারি। তারপর যে সার্চ বার আছে এখান থেকে আমরা যে কোনো বিষয়ে সার্চ করতে পারি পুরো ইউটিউব স্টুডিওর ভিতরে। এরপর এখান থেকে একটা হেল্প সেন্টার আছে, কোশ্চেন করতে পারেন, কোনো ধরনের নোটিফিকেশন থাকলে সেই নোটিফিকেশন এখান থেকে দেখতে পারেন। এরপর আছে ক্রিয়েট, সেখান থেকে আমরা ভিডিওকে যে আপলোড, লাইভে যাওয়া বা কোনো একটা নতুন প্লে লিস্ট তৈরি করা, নতুন পডকাস্ট তৈরি করা, এখান থেকে আমরা এটাকে অ্যাক্সেস করতে পারি। এরপর যে ছোট্ট অ্যাকাউন্ট আছে সেখান থেকে আমরা আমাদের এই চ্যানেলটাকে আবার সুইচ বা আমাদের চ্যানেলটাকে এখান থেকে দেখতে পারি এই বিষয়গুলো, অথবা লগ আউট করতে পারি। এরপর যেটা আছে হাতের বামে আমাদের ইউটিউবের লোগোটাকে এখানে দেখাচ্ছে বা দেখাবে, এবং এখানে একটা দেখবেন অ্যারো দেওয়া আছে, অ্যারোতে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে সরাসরি আপনি আপনার ইউটিউব চ্যানেলে চলে আসতে পারবেন এবং সেখান থেকে আপনি আপনার ইউটিউব চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলের হ্যান্ডেল নেম এবং অ্যাবাউট এই সেকশনগুলো দেখতে পারবেন। যেহেতু এখন আমরা এটাকে কাস্টমাইজ করিনি তাই এমন দেখাচ্ছে, এবং একটু পরে আমরা যখন আমাদের এই চ্যানেলটাকে কাস্টমাইজ করে ফেলবো দেখবেন পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর যেটা আছে আমাদের ইউটিউব চ্যানেলের যে নামটা সেটা তারা দেখাচ্ছে এবং ডিফল্টভাবে তাদের dashboard টা এখানে সিলেক্ট থাকে। dashboard এর আন্ডারে চ্যানেল dashboard থাকে, যেহেতু কোনো ভিডিও আপলোড করা নেই তারা আমাদেরকে আপলোড ভিডিওর অপশন দিচ্ছে। এরপর এখানে আমরা আমাদের কারেন্ট যে সাবস্ক্রাইবার থাকবে সেটার একটা কাউন্টডাউন দেখতে পারবো। তারপর লাস্ট 28 ডেজে আমাদের কতবার একটা ভিডিও ভিউ হচ্ছে, কতক্ষণ টোটাল ওয়াচ আওয়ার হচ্ছে সেটা দেখতে পারবো। টপ ভিডিওস মানে 48 আওয়ার্সের মধ্যে কোন ভিডিওটা বেশি ভিউ হচ্ছে সেটা দেখতে পারবো। এর বাইরে যদি গো চ্যানেল অ্যানালিটিক্সে যান, এখান থেকে আমরা এই যে অ্যানালিটিক্স এই অপশনটা আবার যেতে পারবো। তার রাইট কর্নার দেখবেন এখানে একটা আছে আপলোড ভিডিওর অপশন আছে এবং এখান থেকে গো লাইভের অপশন আছে, সেটা আপনি ক্রিয়েট বাটন থেকেও দেখতে পারবেন অথবা এখান থেকেও অপশনটাকে দেখতে পারবেন। এরপর আছে ক্রিয়েটর ইনসাইট, এখানে ইউটিউবের নতুন কোনো আপডেট আসলে বা যে ইউটিউবের ক্রিয়েটর ইনসাইট নামে একটা চ্যানেল আছে তাদের বিভিন্ন ইনফরমেশনগুলো এখানে থাকে, যেটা আমাদের অনেক সময় হেল্প করে নিজেদের সেলফ লার্নিংয়ের জন্য। দ্বিতীয় অপশন আমরা দেখব যেটাকে বলা হচ্ছে কন্টেন্ট। এই কন্টেন্টে মূলত হবে আমরা যখন একটা ভিডিও আপলোড করব সেই ভিডিওটার বিস্তারিত দেখাবে, সেই ভিডিওটা আমরা হাইড করে রাখছি কিনা সেটা দেখব, কোনো ধরনের রেস্ট্রিকশন আছে কিনা সেটা, কবে এটা আপলোড হয়েছে, কতটা ভিউ হয়েছে, কতটা কমেন্ট হয়েছে সেটা, এবং তার পাশাপাশি শর্টস, লাইভস আলাদা আলাদা করে বিষয়গুলো এখানে থাকবে কন্টেন্টের আন্ডারে। এরপর একটা আছে অ্যানালিটিক্স। অ্যানালিটিক্সে মূলত আপনার পুরো চ্যানেলের ওভারভিউটা থাকবে, তারপর কন্টেন্ট, অডিয়েন্স, ট্রেন্ড, এই বিষয়গুলো এখানে থাকবে। তো আমরা যখন আস্তে আস্তে আমাদের চ্যানেলটা গ্রো করবে প্রত্যেকটারই আলাদা আলাদা বিভিন্ন অপশন এখানে থেকে থাকবে। এরপর আছে কমিউনিটি। কমিউনিটি মূলত আপনার ভিডিওতে বা আপনার চ্যানেলে কেউ যখন কমেন্ট করবে সেই কমেন্টগুলো এখানে আপনি দেখতে পারবেন এবং তাতে অনেক চমৎকার কিছু সিস্টেম আছে, অনেক সুন্দর সুন্দর ফিল্টারের মাধ্যমে আপনারা সেগুলো ফিল্টার করে করে দেখতে পারেন যে কখন কোন কমেন্ট হচ্ছে বা কোনটা আপনি দেখেছেন কোনটা দেখেননি সেগুলো। এরপর আছে সাবটাইটেল। সাবটাইটেলে আমরা যেটা করতে পারি, কোনো একটা ভিডিওতে আমরা ধরুন বাংলাতে আমরা ভিডিওটা তৈরি করেছি, সেটাকে আমরা ইংলিশে সাবটাইটেলগুলো এখানে অ্যাড করতে পারি। এরপর আছে কন্টেন্ট ডিটেকশন। এখানে যদি আপনার কোনো একটা ভিডিওতে কোনো মিউজিক বা কোনো বিষয়ে কোনো ধরনের কপিরাইট থাকে সেটাকে আমরা এখান থেকে রিকোয়েস্ট করতে পারি অ্যাপ্রুভাল জন্য, অথবা সেই কন্টেন্টটাকে রিমুভ করতে পারি, সেরকম জিনিস। এরপর আছে আর্নিং। আর্নিংয়ে মূলত আমাদের যেটা হবে, যখন আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে সেক্ষেত্রে আমাদের এই আর্নিংয়ের বিষয়গুলো এখান থেকে আমরা দেখতে পারবো। এরপর কাস্টমাইজেশন, যেটাতে আমরা কিছুক্ষণের মধ্যেই কাজ করব যে কিভাবে আমরা আমাদের চ্যানেলটাকে আরও সুন্দর দেখতে বানাতে পারি। এখানে আমরা যেটা আছে প্রোফাইল এবং হোম ট্যাব, এবং নিচে আছে আমাদের লোগো দেওয়ার ব্যানার এবং আমাদের ইউজার নেম চেঞ্জ করার অপশনগুলো এখান থেকে আছে। এরপর আছে অডিও লাইব্রেরি। অডিও লাইব্রেরিতে মূলত ফ্রিতে আমরা অনেক ধরনের মিউজিক, তারপর সাউন্ড ইফেক্ট এবং অনেক ধরনের সং এখান থেকে ডাউনলোড করতে পারি, যেগুলো আমরা কপিরাইট ফ্রি হিসেবে ব্যবহার করতে পারি। তো আপনি এখান থেকে যে কোনো কিছুকে ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এরপর আছে সেটিংস, যেখানে আমাদের ইউটিউব চ্যানেলের বেসিক কিছু সেটিংস থাকে, যেমন জেনারেলে আপনি আপনার যে কারেন্সি থাকবে ডলার বা কোন ধরনের কারেন্সিতে আপনি শিফট করে দেখতে যাচ্ছেন সেটা এখান থেকে আপনি চুজ করে দেখতে পারবেন। এরপর চ্যানেলসে আপনার যে চ্যানেলটা থাকবে সেটা বেসিক যে জিনিসগুলো সেটাকে আমরা এখান থেকে এডিট করতে পারবো। এরপর আপলোড ডিফল্ট। আপলোড ডিফল্ট বলতে আমরা যখন ভিডিও আপলোড করি তো কিছু কিছু ইনফরমেশন থাকে যেগুলো প্রত্যেকটা ভিডিওর জন্য আমাদের সেম হয়। ধরুন যে আমি চাচ্ছি আমার প্রত্যেকটা ভিডিওর টাইটেলে আমার চ্যানেলের নামটা থাকবে, তাহলে আমি যদি ওটা লিখে রাখি তাহলে প্রত্যেকটা ভিডিও আমি যখন আপলোড করতে যাবো ডিফল্টভাবে এই জিনিসগুলো বা এই কিওয়ার্ডগুলো এখানে অ্যাড হয়ে যাবে। এরপর আছে পারমিশন, এখানে আপনি যে মেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করছেন সেখানে এটা থাকবে এবং এর বাইরে আমরা যেমন ফেসবুকের ক্ষেত্রে বিভিন্ন মডারেটর অ্যাড করতে পারি, সেমভাবে আপনি এখানে আপনার চ্যানেলের জন্য ম্যানেজার থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের লোককে ইনভাইট করতে পারেন। এরপর হচ্ছে কমিউনিটি মডারেটর, যেখানে কমিউনিটিকে কন্ট্রোল করার জন্য আমরা বিভিন্ন ধরনের গাইডলাইন্স এখানে সেট করতে পারি। আর এরপর আছে এগ্রিমেন্ট, যেখানে ইউটিউবের কোনো টার্মস এবং কন্ডিশন যেগুলো আছে সেখানে ইনক্লুড করা থাকে। তো এটাই ছিল আমাদের the YouTube স্টুডিওর ড্যাশবোর্ডের ওভারভিউ। এর পরবর্তীতে আমরা দেখব কিভাবে আমরা আমাদের চ্যানেলটাকে সুন্দর করে সাজাতে পারি বা কাস্টমাইজ করতে পারি।